আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা সহ বেগুনের যতগুলো পোকা রয়েছে সবগুলো পোকা খুব সহজে দমন হবে। কারণ এই ভিডিও তৈরির আগে দশজন সফল বেগুন চাষির পরামর্শ নেওয়া হয়েছে, তারা কিভাবে পোকাগুলো দমন করে সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। নিজের অভিজ্ঞতা ও মাঠ পরিদর্শন করে যেটুকু জেনেছি তার উপর ভিত্তি করে কিছু বিষয় শেয়ার করব। খাতা কলমের শিক্ষা ও মাঠে সফলভাবে পোকা দমন করার অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা। কীটনাশকের গায়ে কি লেখা আছে, কিসের জন্য প্রয়োগ করা যায় সেটা বড় বিষয় নয়। ফসলের জমিতে বা গাছে প্রয়োগের পর কার্যকারীভাবে কাজ করে কিনা তা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জানি বেগুনের প্রায় দশ থেকে পনেরো প্রকার পোকা সাধারণত আক্রমণ করে থাকে। বিশেষ করে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, জাপ পোকা, বেগুনের সাদামাছি সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। এই সবগুলো পোকার জন্য আলাদা আলাদাভাবে কীটনাশক প্রয়োগ করার দরকার নেই। মাত্র তিনটি কীটনাশক প্রয়োগ করে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা সহ যে কোনো পোকা দমন করা সম্ভব। এই বিষয়ে ভিডিওর শেষের দিকে বিস্তারিত জানতে পারবেন। তার আগে জেনে নিই পোকাগুলো কিভাবে ক্ষতি করে। বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা বেগুন রোপণের পাঁচ থেকে চার থেকে পাঁচ সপ্তাহ পরে এ পোকার আক্রমণ শুরু হয়। এ পোকা গাছের নরম ও কচি ডগা ও পত্রবৃন্ত ছিদ্র করে, ফলে ঢলে পড়ে এবং শুকিয়ে যায়। পরবর্তীতে বেগুনের ফলে আক্রমণ করে। গ্রীষ্মকালে এ পোকার আক্রমণ বেশি হয়। এছাড়াও বেগুনের শোষক পোকা, বেগুনের পাতা মোড়ানো পোকা, বেগুনের লাল ক্ষুদ্র মাকড়, ছাত্রা পোকা, অর্থাৎ বেগুনের বেগুনের যতগুলো পোকা রয়েছে কৃষকরা মাত্র তিনটি কীটনাশক প্রয়োগ করে পোকা দমন করতে সক্ষম হয়েছে। আমি দশজন সফল বেগুন চাষির সাথে কথা বলেছি। তারা বলেছে অনেক বালাইনাশক ব্যবহারের পরও পোকা দমন হচ্ছিল না, কিন্তু বর্তমানে তাদের বেগুনের জমিতে পোকার আক্রমণ খুবই কম।
বেগুনের যতগুলো পোকা রয়েছে সবগুলোর জন্য মাত্র তিনটি বালাইনাশক ব্যবহার করে পোকা দমন করতে সক্ষম হয়েছে। গত দুই বছর ধরে এই বালাইনাশক ব্যবহার করে তারা ভালো ফলাফল পাচ্ছে। সেই তিনটি বালাইনাশক সম্পর্কে জেনে নিই। এক, ইকোসালফান। দুই, অ্যাসপট। এর সাথে ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক যেমন ইমিটাফ, অ্যাটমায়ার, টিডো একত্রে মিশিয়ে স্প্রে করবে, তাহলে বেগুনের সব ধরনের পোকা দমন হবে। আর এই কীটনাশকগুলো কোন কোম্পানির তা গায়ে লেখা আছে, দেখে নেবে। এছাড়াও মাঝে মাঝে দানাদার কীটনাশক ব্যবহার করবে। যদি আগেই পোকা আক্রমণ করে থাকে তাহলে সে আক্রান্ত বেগুন গাছ বেগুনের জমি থেকে বেগুন তুলে ফেলবেন, তারপর কীটনাশক স্প্রে করবেন, তাহলে ভালো ফলাফল পাবেন। কিছু পরামর্শ: যেহেতু বালাইনাশক সবসময় একই রকমভাবে কাজ করে না, আমি অনেক বালাইনাশক দেখেছি যে আগে প্রয়োগ করলে পোকা দমন হতো, এখন দমন হয় না। তাই যখন যে কোম্পানির কীটনাশক কাজ করবে না সেটি প্রয়োগ করা বাদ দেবেন বা বন্ধ করবেন। এই চ্যানেলে ফসলের রোগ ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার ওপর অনেকগুলো ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গেই থাকবে।